সম্মানিত ভিউয়ার্স, আমাদের আনন্দ ভ্রমণের এই ভিডিও ক্লিপে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের সাথে আছি মৌলভীবাজার সদর উপজেলা কৃষি পরিবার। আমরা মৌলভীবাজার থেকে ফেঞ্চুগঞ্জ রোডে যাত্রা শুরু করে সিলেটের দক্ষিণ সুরমা শিবগঞ্জ এলাকায় গার্ডেন প্লেস রিসোর্টে প্রথমে যাই।
হ্যালো ওকে ওকে।
গার্ডেন প্লেসের মনোমুগ্ধকর পরিবেশ, আমরা সবাই খুব এনজয় করি। সবাই যে যার মতো করে ব্যস্ত, ফটোশুট, ছবি, গান, আড্ডা। গার্ডেন প্লেসের ভিউ।
ওই দেখো নো ফুলের গার্ডেনটার কথা কইছি দিলাম, ওটা শেষ করি লাই। হ্যালো আঙ্কেল, পাপা।
গার্ডেন প্লেস থেকে আমরা সরাসরি ড্রিমল্যান্ডে চলে যাই। ড্রিমল্যান্ডে অনেকগুলা রাইড আছে, অনেক। ড্রিমল্যান্ড পার্কের ভিতরে ওয়াটার পার্কের আলাদা একটা কোটেজ আছে, সেখানে আলাদাভাবে টিকিট করে এন্ট্রি নিতে হয়। আমরা টানেল রাইড করি, আমি, তারপর অভিজিৎ দাদা, আমাদের অফিসের সহকর্মী, ও পাবেল দাদা। পাবেল দাদা ভালো ছিল। এখানে আছেন আমাদের সিনিয়র সহকর্মী উত্তম কুমার দাস, শিবতাংশু পাল। আছে স্কাই ট্রেন, চলছে রাইড।
হ্যালো।
মা জিপ রাইড, মা এবং বর্ষা। নাগরদোলায় চড়া আমাদের মায়ের সাথে খুব স্পেশাল সময় কাটালাম, মাও খুব আনন্দিত। ছোট্ট সোনামণিদের ট্রেন চলা,
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি গো।
প্যারাট্রুপারে আমরা সবাই। আঙ্কেলের ভিডিও দারুণ আছে, বুট রাইড।
সারাদিনের সব ঘোরাঘুরির পর বাসে ফেরার পথে সবাই চলে গানের আসর, গানের আড্ডা। ফ্রন্টে ছিলেন আমাদের উত্তম কুমার দাস দাদা। সারাদিন খুব ভালো কাটাই, সুন্দরভাবে কাটাই। অবশেষে সবার বাড়ি ফেরা। একই ফ্রেমে আমাদের পুরো পরিবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।